এই ডব্লিউপি এবং KP এক্সাম, আর এই এক্সামে এই প্রশ্নই কিন্তু বারবার রিপিট আসে। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ সতেরোশো সাতান্ন সালে, অপশান বি সতেরোশো আটান্ন সালে, অপশান সি আঠারোশো সাতান্ন সালে, অপশান ডি আঠারোশো আটান্ন সালে। সঠিক উত্তর অপশান এ সতেরোশো সাতান্ন সাল। পরবর্তী প্রশ্ন, কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়? Option A Medinipur, option B Dumdum Central Jail, option C Muzaffarpur, option D Presidency Jail Kolkata. সঠিক উত্তর অপশান সি মুজাফফরপুর। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল শাসক জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? Option A Akbar, option B Shahjahan, option C Jahangir, option D Aurangzeb. সঠিক উত্তর অপশান ডি ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? অপশান এ দ্বিতীয় বাজিরাও, option B Madhavrao, option C প্রথম বাজিরাও, অপশান ডি বালাজি বাজিরাও। সঠিক উত্তর অপশান ডি বালাজি বাজিরাও। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? Option A Ashoka, option B Chandragupta Maurya, option C Ajatashatru, option D Shashanka. সঠিক উত্তর অপশান এ অশোক। পরবর্তী প্রশ্ন, বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং শেয়ার অবশ্যই করে যাতে সবাই এই ধরনের জিকে পড়ে এক্সামে সিলেকশন নিতে পারে। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? বন্ধুরা সবাই কমেন্ট সেকশনে জানাবে তোমাদের সঠিক উত্তরটি। অপশান এ আঠারোশো তিরিশ সাল। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি ছিল? Option A Mysore, option B Aihole, option C Hampi, option D Kanchipuram. সঠিক উত্তর অপশান সি হাম্পি। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে? Option A Mohenjodaro, option B Harappa, option C Kalibangan, option D Dholavira. সঠিক উত্তর অপশান ডি ধৌলাভিরা। পরবর্তী প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? Option A Lord Pethick Lawrence, option B Lord Mountbatten, option C A V Alexander, option D Sir Stafford Cripps. সঠিক উত্তর অপশান এ লর্ড পেথিক লরেন্স। পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে কোন সম্রাটকে ইন্ডিয়ান নেপোলিয়ন বলা হয়েছিল? অপশান এ সম্রাট অশোক, অপশান বি সম্রাট চন্দ্রগুপ্ত দ্বিতীয়, অপশান সি সম্রাট সমুদ্রগুপ্ত, অপশান ডি সম্রাট হর্ষবর্ধন। সঠিক উত্তর অপশান সি সমুদ্রগুপ্ত।